আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভন্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তাক বীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ এই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন ঠিক না বেঠি আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলেন ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে অ্যালাউ করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান হয় জান্নাতী হোক বা জাহান্নামী হোক এটার ফয়সালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাই তার গায়ে আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো নি কথা বলেন ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহর উপর স্লোগান দিলে কি মুমিন হওয়া যায় মুমিন হইতে গেলে নবীর মহব্বত লাগে কথা বলেন ঠিক না বেটি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না বেটি সাথে জড়িত অনতি বিলম্ব তাদেরকে আইনের আওতায় হবে কথা বলেন ঠিক না বেঠি আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের পাঁচ আগস্টের পরে আমাদের নব্বইটা মাথারের মধ্যে আগুন ধরে দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের 595টা মাথার মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে এই দেশে ইসলামের sene আল্লাহর ওলিগণ এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহর সে সেই আল্লাহর ওলির মাথার উপর আগুন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলে ঠিক আইলে সুন্নাত জামাত এগুলো برداشت করবে না শান্তি কথা বলেন আমাদেরকে রাজপথে নামতে করবেন না বলে দিলাম ঠিক না বলেন এই জন্য ইন্টারিম গভর্নমেন্টকে বলবো অনতি বিলম্বে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মপর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠে এটা অত্যন্ত দুঃখজনক এদের আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গিবত নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুল পাকের আদর্শ যদি হৃদয় লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তা নবী দুনিয়াতে এসেছেন হেদায়তের নূর নিয়ে কথা বলেন না এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য আমান্যবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্যে সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব রসুলো পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে আরো বড় করে বলুন পক্ষে এখন নামাজ আপনি পড়তে চান না এই জন্য আমরা কি কি আপনার ঘরে আগুন লাগাই দিব কথা না কেন আপনার কাজ হলো দাওয়াত দর মানা না মানা তার ব্যাপার একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবেন আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন কিন্তু আমার মনে হয় এই না ভালো সংস্কৃতি না আজকে হয়তো আপনি কাউকে তুলে আগুন ধরে দিবেন একদিন এমন তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি সহকারে হাড্ডি শহরের গাঙ্গা বাসায় তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন এটার নাম ইসলাম না এই রকম আচরণ ইসলাম অ্যালাউ করে না আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন আরো বড় করে বলেন আমিন যাই হোক বাবার আমার সময় আড়াইটা পর্যন্ত এর ভিতরে আমি ওয়াজ গুছাবো যা বলতেছি আমার প্রয়োজনের পরিপ্রেক্ষিতে বলতেছি ঘটনা টান দিলে আপনারা বুঝবেন না এই জন্য বলবো আমার রসুল আজকে রাত্রে দুনিয়াতে এসেছেন এই রাত্রটার দাম কম না বেশি মা মেনা কয় মা মেনা বলেন আমি তো শুনতেছি অনেক মাস দুইরা নবী আমার মাঝে আসে মা মেনা বলেন অনেক দিন ধরে শুনতেছি নবী আমার মাঝে আসেন নবী আমার মধ্যে আছেন কিন্তু পেটে সন্তান আসলে অন্যান্য মহিলার পেট বড় হয় অন্যান্য মহিলার পেট ভারী হয় অন্যান্য মহিলাদের প্রসব ব্যথা হয় কিন্তু আমার নবী যে আমার মধ্যে আছে ব্যথাও কথা কন আজকে তো এই সময় সব মুলবীর রসিতে আজকে রেওয়াজ করে কথা কন ঠিক না বেরি কারণ আমার নবী দুনিয়াতে আইছে এই রাত্রে রাতটা সাধারণ না গোমাস তোমাটাইস তো দেখি। ওদে নাই পুরো ইন্ডিয়া। ক মা মেনে বলে আমার পেটে ব্যথা নাই। আরো বড় করে পেটে ব্যথা। নাই। মা মেনে বলে আমার পেটের কোনো পরিবর্তন কিন্তু আমি যে শুনলাম মাসের পর মাস এখন মাস তো শেষ। অন্য মাস মানে 10 মাস 10 দিন যদি কোনো মহিলার 13 মাস হয়ে যায়। চিন্তার কারণ আছে নি? কথা হলো চিন্তার কারণ আছে নি? আছে। মা মেনে কই আমি তো শুনতিছি আমার মাসও এখন আমি তো বড় টেনশনে শুধু শুনতেছি নবী আছে দেখি তো না সন্তান দেখার জন্য মায়ের একটা আকাঙ্ক্ষা থাকে কি থাকে না ঠিক ওই গভীর গভীরে মা মেনা কয় আমি স্বপ্নে আমি দেখতেছি আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে বলেন কি রঙের পাখি আরো বড় করে বলেন কী রঙের পাখি ওরে বাপলি তাহলে বোঝা গেলো এই রায়তেই ঢুকছিল ফাতে মাহিল তো বড় রহস্যের মাহফিল চাঁদের তারিখ নিয়ে প্রতি বছরে আমার লোক একটা ঠেলা ঠেলি লাগে এবার যে তুফান গেছে মাসুম ভাইরে রে জালা রায়হান ভাই মাসুম ভাই রাজন ভাই যারা আমাদের সুন্নি ভাই রেবুল্লা সব সহ এই যে একটা প্যানেল আছে না এই প্যানেলটা এমন একটা ফেজ দিছে যে ইত ইত বুঝি না কোন জায়গা মাহফিল রাখলে কাটটা দল লাগলো আরে ভাই কাটতাম কেমনে পরে যা কাটটা কুটটা সোজা মোজা কইরে ওই লাশটা আইছি এখন এই রাতটা অনেক দামি কথা কোন ঠিক কিনা তো মা মেনে কয় আমি দেখছি পাখিটা ডুকছে এই বৈরবের মানুষ কোন তো পাখিডা রং কি জান্নাতের ড্রেসের রং কি সবুজ মাসাল আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে সুভালো আমারে জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে সেই রঙের রঙ্গিনে হলে সেই রঙে রঙিন হলে আল্লাহ রাসুল থাকিবে না আমার সঙ্গে আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে সরা দুনিয়া মাশাআল্লাহ সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া

আইলাইকুম লাইকুম সালামুনিয়া হি বাল্লাকুম একেটা জো বন্ধ রাখবেন না মহাব্বতে মায়ার সুয়ে বলুন শুভানন্দ